আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে জানো নবম এবং দশম শ্রেণীর একই বই। নবম শ্রেণীর শিক্ষার্থীরা যারা আমার সাথে অধ্যায় একগুলো অঙ্কগুলো করছো তারা জানো আমি অধ্যায় 1 শেষ করেছি। আজকে আমি অধ্যায় 2 শুরু করব। আর দশম শ্রেণীর যে শিক্ষার্থীগুলো আছো তোমাদের যে শর্ট সিলেবাসের মধ্যে অধ্যায় 2 থেকে শুরু হয়েছে, তাই তোমাদের অধ্যায় 1 দেখার দরকার নেই, তোমরা অধ্যায় 2 থেকে দেখো। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। আমি এখন তোমাদের অধ্যায় 2 যে সেট ও ফাংশন অধ্যায়টা আছে সেটা আজকে শেষ করে দিব। শেষ না করতে পারলেও যতটুকু পরিমাণ অঙ্ক করতে পারি সেই পর্যন্ত আমি করার চেষ্টা করব। তো দেখো সেট ও ফাংশন অধ্যায় 2, তো এগুলো তোমরা রিডিং করে নিবা। সেট আমরা অধ্যায় করার সাথে সাথে এগুলার ডিটেলস আলোচনা করে নিব, কোনো সমস্যা নাই। সবার প্রথমে আসো যে আমরা দেখি যে কি কি আছে। অনুশীলনীতে চলে যাই। অনুশীলনী 2.1, ঠিক আছে? অনুশীলনী 2.1। প্রথমে দেখো যেই নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক আছে? তো অনুশীলনী 2.1 এর সমাধানগুলো আমরা চলে যাই। সবার প্রথমে আসি সেট কি, ঠিক আছে? সেট কি দেখো, বাস্তব বা চিন্তন জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সংগ্রহ বা সমাবেশকে সেট বলে। বাস্তব ও চিন্তন জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সংগ্রহ বা সমাবেশকে কি বলে? সেট বলে। যেমন কি দেখো, নবম দশম শ্রেণীর গনিত বাংলা ও ইংরেজি বইয়ের সেট। বন্ধুরা আমরা এখানে নবম দশম শ্রেণীর গণিতের 2.1 সকল প্রশ্নের উত্তর বা সমাধান প্রদান করছি। আমাদের লিখে জানিও সঙ্গতি পাওয়া ধন্যবাদ। আচ্ছা, যেমন কি মানে প্রত্যেকটি বইয়ের সেট, যেমন ডিনার সেট আছে, সোফা সেট আছে। তোমরা যারা ডিনার সেট চিনো তারা সকলে জানো যে ডিনার সেটের মধ্যে কি ডিনার করার জন্য কি সকল যাবতীয় যে সকল জিনিসগুলো আছে সব পাওয়া যায়। পরে আছে সোফা সেট আছে, আর বিভিন্ন ধরনের কি সেট আছে, যেমন কলমের সেট বা যাই হোক, ঠিক আছে? তো আমরা সেট কি বুঝলাম। এখন দেখো আমরা অঙ্কতে চলে আসি। দেখো ক নাম্বার কি আছে, x x n x square greater than 9 এবং x cube less than 130, মানে x belongs to n, n হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, আর এক্স স্কোয়ার কি 9 থেকে বড় এবং এক্স কিউব কি 130 থেকে ছোট। তো এখন আমরা উত্তরে আসি। তো আমরা এখানে চলে আসি। দেখো এখানে সবগুলো সুন্দর করে দেওয়া আছে। X belong to n, n হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, আর এক্স স্কোয়ার 9 থেকে বড়, আর এক্স স্কোয়ার কি সরি এখানে এক্স কিউব হইব, ঠিক আছে? এক্স কিউব দেখলাম না আমরা, হ্যাঁ, এক্স কিউব 130 থেকে ছোট, ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নাই। দেখো স্বাভাবিক সংখ্যা সেট কি, এন এর মান কি 1 2 3 4 5 6 7 8 dot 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 dot, এটা তোমরা সকলেই জানো। তো এখন দেখো যেসব স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় সেগুলো হলো, মানে স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড়। এখন স্বাভাবিক সংখ্যা তুমি যদি একের বর্গ করো, একের বর্গ তো 1, এটা কি 9 অপেক্ষা বড়? না, এটা কি 9 অপেক্ষা কি ছোট, ঠিক আছে। তারপর দুইয়ের বর্গ করো মানে কত? 4, 4 কি বড়? না, 4 কি বড় না। তাহলে কি তিনের বর্গ করো, 3 স্কোয়ার মানে কত? 9, 9 তো বড় না, 9 থেকে সমান, বড় কি না। কিন্তু তুমি যদি 4 এর বর্গ করো, 4 স্কোয়ার মানে কত? 16, 5 স্কোয়ার মানে কত? 25, এগুলা কি 9 থেকে বড়, তাহলে কি এগুলা নেওয়া যাবে, ঠিক আছে। কারণ কি 1 সমান সমান 4 হলে 4 স্কোয়ার গ্রেটার দেন 9 মানে কত? 16, 9 থেকে বড়। আর x to the power 5 হলে কি x square greater than 9, 5 square মানে কত? 25ও কি 9 থেকে বড়। তুমি 5 6 7 8 9 10 যারই বর্গ করো না কেন সবগুলোই বর্গই কি 9 থেকে বড় আসবে, ঠিক আছে। আবার দেখো কি আর এক্স কিউব কত থেকে 130 থেকে কত হইব? ছোট। এখন আমরা এক্স কিউব করব, মানে এক্স কিউব করবো যেটা কি 136 থেকে কি আসবো? ছোট আসবো, 136 থেকে কি আসবো? ছোট। দেখো আবার যেসব স্বাভাবিক সংখ্যার গণ 130 অপেক্ষা ছোট সেগুলো হলো 1 সমান সমান 1, মানে 1 কিউব কি 136 থেকে ছোট ছোট ছোট, ঠিক আছে। মানে 5 কিউব কত? 125। যদি দেখো 5 কিউব হচ্ছে 125, এটা কি ছোট না? ছোট, কিন্তু 6 কিউব হচ্ছে 136, তো এটা কি নেওয়া যাইব? এটা নেওয়া যাবে না। তো 5 পর্যন্ত, 5 পর্যন্ত নিলে কি 1 2 3 4 5 এটা নিলাম। আর উপরে আসছিল কত? 4 থেকে যে পর্যন্ত। এখন দেখা যায় শুধু স্বাভাবিক সংখ্যা 1 সমান সমান 4 এর ক্ষেত্রে এক্স 4 স্কোয়ার 9 এবং 5 এর ক্ষেত্রে 5 শর্তদের পূরণ করছে, তো নির্ণয় সেট কত হইব? 5। মানে এই দুইটা থেকে কমন দেখো কি আছে, এখানে 5 পর্যন্ত নেওয়া গেছে, তো 4 5। আর এখানে দেখো আমরা 4 5 থেকে যা পর্যন্ত তা, কিন্তু এখানে কমন কি 4 5 না, ঠিক আছে। তাহলে এখানে কত নির্ণয় সেট কত? 4 আর 5, 4, 5, ঠিক আছে। তারপর দেখো এক্স বিলং টু জেড। আচ্ছা জেড কি? জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, x belong to Z, Z হচ্ছে কি পূর্ণ সংখ্যা। আর দেখো x square greater than 5, মানে এক্স স্কোয়ার 5 থেকে বড় হইব আর এক্স কিউব 36 থেকে ছোট অথবা সমান। আচ্ছা ওকে, আমরা পূর্ণ সংখ্যাগুলো কি কি? পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে যে মাইনাসের দিকের সংখ্যা আর প্লাসের দিকের সংখ্যা সব এক। যেমন মাইনাস দিকে কত, আমি যদি 0 বলি তো -1, sorry -1, -2, -3, ঠিক আছে। আর এখানে হইব 1 2 3 4।
তারপর দেখো এগুলো হচ্ছে জেড পূর্ণ সংখ্যা। এখন আমি তোমাদের সোজাসুজি বলি, দেখো এক্স স্কোয়ার 5 থেকে বড় হইব, তো এখন তুমি যদি এক্স স্কোয়ার করো, এখানে দেখো এক্স স্কোয়ার বলতে আমরা কত কত নিব, তুমি 1 ধরো, 1 এর স্কোয়ার করো, তাহলে কত হইব 1, 1 কি 5 থেকে বড়? না, তাহলে এটা কি নেওয়া যাইব না। 2 ধরো নেওয়া যাইব, 2 স্কোয়ার মানে কত 4, নেওয়া যাইব? যাব না। 3 ধরো, 3 স্কোয়ার মানে কত, 3 স্কোয়ার মানে কত 9। এখন তুমি ধরো 3 নেওয়া গেছে, 3 নেওয়া গেছে মানে কি 4 5 6 সবই কি নেওয়া যাইব, ঠিক আছে, 3 4 5 6। আর ঠিক উল্টাভাবে যদি আমরা করি মাইনাসের গুলা, উল্টাভাবে যদি আমরা মাইনাসের গুলা করি তাহলে কি হইব -3, তারপর কত -4 -5, মাইনাস এগুলা থেকে সবগুলোই কি নেওয়া যাবে। এখন দেখো অ্যান্সারটা দেখো, দেখো যে 5 থেকে বড় এসে বড়গুলো হলো কি 3 4 5 6, মানে -3ও নেওয়া যাবে প্লাস 3ও কি নেওয়া যাইব, ঠিক আছে। তো 3 4 5 6 এটা তো তোমরা বুঝছো, মানে ডট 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 মানে যাইবো। পরে দেখো এক্স কিউব 36 থেকে ছোট অথবা কি সমান। এখন এক্স কিউব করি আমরা, যদি তোমরা মাইনাসের দিকে সংখ্যাগুলো করো, মাইনাসের দিকের এক্স কিউব কত হইব, 1 কিউব, আমরা মাইনাসের গুলো করতেছি, 1 কিউব মানে কত -1, -2 কিউব মানে কত -8, ঠিক আছে, -3 কিউব মানে কত জানো 27, তো -4 কিউব মানে হচ্ছে কত জানো 64, -64, ঠিক আছে। এখন দেখো এক্স -4 কিউব কি যাইব? অবশ্যই যাইব না, কারণ কত কি লিগা -4 কিউব কত কেন যাবে না, -4 কিউব যাবে না কারণ কি এটা কি 36 থেকে বড় হইছে না, অবশ্যই কি 36 থেকে কি হইছে ছোট হইছে, ঠিক আছে। এটাও কি যাইব, মানে মাইনাসের দিক দিয়ে সবগুলা যাইব, মাইনাসের দিক দিয়ে তুমি জানো সবগুলোই কি যাইব, কারণ মাইনাসের মান কিউব করলে সবসময় কি আসবো মাইনাস আসবে। কিন্তু তুমি যদি প্লাসেরটা হিসাব করো 1 যাবে, 2 যাবে, 3 যাবে, বাট কি 4 কি যাবে না। তো তোমরা প্লাসের দিক দিয়ে 1 2 3 যাবে আর মাইনাসের দিক দিয়ে কি সব যাবে, ঠিক আছে। তো এবার যদি তোমরা খেয়াল করো যে 36 অপেক্ষা ছোট বা সমান যেসব সংখ্যার ঘন সেগুলো কি 1 2 3, তো 1 2 3 হলে কি নির্ণয় সেট কি, দেখো এখানে +-3, +-4, +-5 আর কি +-6, ঠিক আছে। এগুলো কি মিল ছিল, তো এইগুলো কি দুইটার মধ্যে যেগুলো মিল ছিল সেটাই। এই যে আমি যে শিটটা দিয়ে তোমাদের অঙ্ক করাচ্ছি এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমার Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এটা কালেক্ট করে নিতে পারবা। তো গ নাম্বারটা আসো, যে গ নাম্বারটা কি বলছে, ওই কোথায় গেল, এই যে গ নাম্বারটা বলছে এক্স বিলংস টু এন 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, ওকে।
কোথায় গেল, কোথায় গেল, এই যে দেখো x belongs to N, x comma 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। আচ্ছা, 36-এর গুণনীয়কগুলো কি কি? 36 একে 36, আর এন এর মান তো 1 2 3 4, এটা তোমরা সবাই জানো স্বাভাবিক সংখ্যা। 36 একে 36 গুণে কি 36 একে 36, 18 দুগুণে 36, 3 বারং 36, 4 নং 36, 6 6 36। তাহলে 36-এর গুণনীয়কগুলো কি? 1 2 3 4 5 6 9 12 18 36। আর 6-এর গুণিতক কি? 6-এর গুণিতক বানানো হচ্ছে 6-এর নামতা, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, ঠিক আছে? তোমরা এখানে 6-এর যে গুণিতকগুলো আছে তোমরা এগুলা নিবা। তারপর দেখো যে এখানে কোনগুলা মিল আছে, ঠিক আছে? নির্ণয় সেট কি হইব? দেখো এখানে 6 আছে, এখানেও 6 আছে, এখানে 12 আছে, এখানে 12 আছে, এখানে 18 আছে, এখানে 18 আছে, আর 36 এখানে আছে, এখানে আছে, ঠিক আছে? তাহলে 6 12 18 36, মানে লাস্টে যেগুলো মিল আছে আমরা শুধু কি সেগুলাই নিতে পারবো, ঠিক আছে? তারপরে দেখো ঘ নাম্বার কি বলছে, ঘ নাম্বার বলছে x belongs to N, x cube greater than 25 এবং x to the power 4 less than 264। ওকে, তো দেখো x কিউবের মান আমার 25 থেকে ছোট হইব, আর এটা কি স্বাভাবিক সংখ্যা, মানে মাইনাস না, এটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তাহলে দেখো x cube, তাহলে দেখো 1 এর কিউব কত? 1 এর কিউব 1, 2 এর কিউব কত 8, 3 এর কিউব কত 27। তাহলে কি শুধু 1 আর 2 কি তুমি নিতে পারবা, 3 কি নিতে পারবা না। তাহলে x to the power 4, x to the power 4 কি দেখো, x to the power 4 হচ্ছে দেখো 3 কিউব মানে হচ্ছে 27, আর 4 কিউব মানে হচ্ছে 64, কিন্তু 5 কিউব মানে মেবি 500 সামথিং, আমার খেয়াল নাই, তবে 5 কিউব 264 থেকে বেশি, বুঝছো? তাহলে কি এটা নেওয়া যাবে না, বাকি তিনটা কি নেওয়া যাবে, 1 2 3 4 পর্যন্ত নেওয়া যাবে, ঠিক আছে? তাহলে দেখো দুইটার মধ্যে মিল কি আছে, প্রথমটার মধ্যে 1 2 ছিল, আর পরেরটার মধ্যেও কি 1 2 3 4, কিন্তু আমাদের মধ্যে মিল কি 1 2, ঠিক আছে? তাহলে কি 1 সমান সমান 2 এর ক্ষেত্রে আর x to the power 4 এর ক্ষেত্রে সত্য হয়, মানে x যদি তুমি 2 নাও তাহলে নির্ণয় সেট কি হবে 2, ঠিক আছে? আর এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো আমি তোমাদের যদি সাথে আলোচনা করি সেট গঠন পদ্ধতি, দেখো নিচের তোমাদের এই যে 2 নাম্বার যে অঙ্কগুলো আছে, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এই যে 2 নম্বরের যে অঙ্কগুলো আছে এগুলো আমি তোমার সাথে আলোচনা করে দিই, এগুলো বেশি টাইম নিব না আমি। দেখো 3 5 7 9 11, ঠিক আছে? প্রথমে বুঝতে পারতেছি এগুলা কি বিজোড় সংখ্যা, 3 5 7 9 11। তাহলে কি ধরি এ সমান সমান 3 5 7 9 11, এটা তোমরা সবাই ধরে নিবা। তাহলে এক্স এর মান সর্বনিম্ন 3, এক্স এর মান বিজোড় সংখ্যা সর্বনিম্ন কত 3 এবং সর্বোচ্চ 11, এবং এরা বিজোড় সংখ্যা। তাহলে দেখো কি হয় আমাদের যেই সেটটা হয়, তাহলে দেখো এ সমান সমান কি হয়, এক্স বিলংস টু এন, তাহলে কি এক্স কি এন রে বিলংস করে না, মানে কি স্বাভাবিক সংখ্যা, আর কি এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, এক্স কি স্বাভাবিক বিজোড় সংখ্যা, যেখানে 3 থেকে বড় অথবা সমান এক্স, আর কি 11 থেকে ছোট অথবা কি সমান। তো এটা তো তোমরা বুঝতেই পারছো, এটা একবার ইজি ছিল সেট গঠন। তারপর দেখো খ নাম্বারে কি বলছে, 1 2 3 4 6 9 12 18 36। দেখো সমাধান কি, ধরি এগুলারে সবার প্রথম তোমরা এ ধরে নিবা, বুঝছো? তারপর দেখো এ আমরা ধরে নিছি, তাহলে এক্স এর মানগুলো 36-এর গুণনীয়ক, তাহলে এগুলো সবগুলো হচ্ছে কি 36-এর গুণনীয়ক। তারপর দেখো এ সমান সমান কি হইব, এক্স বিলংস টু এন, মানে এন রে কি এক্স বিলংস করে, আর এক্স কমা কি 36-এর গুণনীয়ক, শেষ। তো ইজি। গ নাম্বারটা আসো, 4 8 12 16 20 24 28, ঠিক আছে। যাই হোক সবার প্রথম তোমাদের কাজ হচ্ছে এই পুরোটার এই ধরে নেওয়া। তাহলে দেখো এক্স এর মানগুলো 4-এর গুণিতক, এক্স এর মান কি দেখো 4-এর নামতা, 4 দুগুণা 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, যাই হোক মানে একবারে 40 পর্যন্ত। মানে এক্স এর মান কি 4-এর নামতা, 4-এর নামতা তো এমনি চলতেই থাকবো, কিন্তু কি 40-এর সমান অথবা কি ছোট। তাহলে দেখো এক্স বিলংস টু এন মানে এক্স কি স্বাভাবিক সংখ্যা, এক্স কমা কি 4-এর গুণিতক এবং এক্স 40-এর ছোট অথবা কি সমান। গ নাম্বারটা আসো, +-4 +5 +6, এটা আমরা কিভাবে প্রকাশ করতে পারি? দেখো এই সবার প্রথম কাজ তো আমরা এই ধরে নিমু। তাহলে দেখো এক্স এর মান পূর্ণ সংখ্যা, ওই যে বলছিলাম পূর্ণ সংখ্যার আমরা কি দিয়ে প্রকাশ করব, জেড দিয়া, ঠিক আছে। স্বাভাবিক সংখ্যা এন আর পূর্ণ সংখ্যা কি জেড, আর পূর্ণ সংখ্যা মানে এই যোগ আর বিয়োগের যে অঙ্কগুলো আছে সবগুলা। যে এক্স এর মান পূর্ণ সংখ্যা 4 বর্গ 16 অপেক্ষা বড় বা সমান এবং ঘন 216 অপেক্ষা ছোট বা কি সমান, ঠিক আছে। তুমি যদি এক্স এর বর্গ করো তাহলে 16 অপেক্ষা বড় অথবা সমান এবং ঘন কি হইব 216 অপেক্ষা ছোট অথবা কি সমান। তো দেখো এ মান কি হইব, এক্স বিলং টু জেড মানে কি পূর্ণ সংখ্যা, এক্স স্কোয়ার কি 16 থেকে বড় অথবা কি সমান, আর এক্স কিউব কি 216 থেকে ছোট অথবা কি সমান। তো আশা করি তোমরা এগুলা বুঝছো, এগুলা খাতার মধ্যে নোট করে রাখো। ওকে, আমরা 1 2 সমাধান করলাম। তো আমরা এখন দেখো তিনের যে অঙ্কগুলো আছে এ সমান, আচ্ছা আমরা আজকে ভিডিওটা হয়তো বেশি বড় হয়ে যেতেছে, তোমরা আজকে আমি তোমাদের সাথে 1 2 আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা 3 4 5 6 এগুলো সবগুলোই আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।